এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এটিসি নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলো, এখন বাজে সকাল সাড়ে সাতটা মতো। অনেক সকালে উঠে পড়েছি। বাইরের ওয়েদারটা দেখো পুরো মেঘলা মেঘলা করে আছে। বাবার এদিকে নাচছে, দেখাবো? এই দেখো নেচে চলে গেল। এখন চা খাচ্ছি আমি আর মা। বাবা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। দিন পর মুখটা আজকে স্কিন কেয়ার করছি, যে ফেস ওয়াশ লাগিয়েছি, দেন তারপরে স্ক্রাবার করবো। আজকে স্কিন কেয়ার করার কারণ আছে, আজকে একটা স্পেশাল দিন। স্পেশাল দিন আজকে নয়, মানে আজ বার্থডে আমার চলে গেছে ফিফথ মে। তো সেই দিন কিছু করা হয়নি। অনেকেই যারা আমার ভিডিও দেখো বা যারা আমাকে চেনো তারা জানো যে আমার ছেলে বাবানের বার্থডের দিন একটা অমন ঘটনা ঘটে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার। সো বার্থডেটা ওই জন্য দিনের দিন করছি মানে করছি না। তো ওই জন্য আজকে উদয় বললো আজকে সব রকম আমাকে মানে সাজিয়ে গুছিয়ে খেতে দেবে। তো আজকে বার্থডেটা একটু করা হবে, ছোট্ট করে একটা জাস্ট পার্টি করা হবে নিজেদের লোক কটা নিয়েই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো। স্ক্রাবার করেছি, স্ক্রাবার করে এখন পনেরো মিনিট মতো রেখে দেবো, দেন তারপর মুখটা ধোবো। এবার এরপরে স্নানে যাব। এই যে ম্যাগি খাচ্ছি এখন।
কিচ্ছু খাবে না, মুড়ি খিচুড়িটাই খাবে।
চলো আমি রেডি হয়ে গেছি। দিদিভাই ওদিকে খাবার দাবার সব কিছু সাজাচ্ছে। আমি একটা কুর্তি পরেছি, এটা আমার বার্থডেরই কুর্তি, বার্থডেতে পরবো বলেই কুর্তিটা নেওয়া। এই যে কুর্তি আর লেগিংস। দাঁড়াও তোমাদের লেখা ছিল ওটা, দেখো।
চলো এদিকে দিদিভাইয়ের আমার জন্মদিনের থালি সাজানো হয়ে গেছে, আর আমিও খেতে বসে পড়েছি। তো এবার আমাকে সবাই আশীর্বাদ করবে, মানে গিফট দেবে। উদয় আমাকে গিফটটা দিল। এবার ওটা আমাকে আমার শাশুড়িমা বললো ওটা পর, ওটা পরে বস। আর কিছুদিন আগে আরও একটা গিফট দিয়েছিল উদয়, তো সেটাও আমাকে পরে বসতে বললো। তো এমনিতে আমি খালি কানে ছিলাম, কারণ কানের আমি সবসময় পরতে পারি না, কানের পরলেই ব্যথা করে আমার। তো মা বললো ওটা পর, পরে বস, যেহেতু জন্মদিনের গিফট। তো ওটা পরে বসলাম, মা পরিয়ে দিচ্ছে এদিকে। দেন তারপরে আমি খাবো। টুকটাক করে সবারই আশীর্বাদ করা হয়ে গেছে।
ঠিক আছে, আমি পারি না।
গুজিটা লাগিয়ে দাও।
পা দুটো তোল,
দাঁড়া দাঁড়া, পারে পারে।
চেয়ারের উপর তোল, দিয়ে প্রণাম করে হাত জোর করে করে।
না না ঠিক আছে গো, না।
এটা মনে হয় ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে না? দেখ তো।
না গুজি, এগুলো নতুন গুজি না, এগুলো ফুটো নেই গুজোটায়, এটা ফুটো করতে হয় একটু।
হ্যাঁ, আস্তে আস্তে কর। ও কাজের অবস্থা একটা ফটো তুল।
হয়েছে হয়েছে, এনে আশীর্বাদ করছি মানে।
হ্যাঁ, একশো কুড়ি বছর আয়ু।
এদিকে মা ও মায়ের গিফটটা দিল আমাকে সব।
বসেছে, আমিও বসেছি, এদিকে বাবান বসেছে, অরি বসেছে, যে মা। এর পরের ব্যাচে আবার সবার হবে।
সবার আর কার হবে, দুজন না তিনজনের হবে।
তো ওই তো তিনজনা।
পরে ব্যাজ আর কোথায় দেখছো তুমি?
এই এই টেবিলে তো এতগুলো হবে না, ওই জন্য পরের ব্যাচ, ওটাই পরের ব্যাচ।
ব্যাজ বলছো না, হলে ভালো হয়। জয় শ্রীরাম।
না, বাইরের ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখতে।
দাঁড়া দাঁড়া, রেডি হ, রেডি হ।
এই যে সব খেলা করছে, ক্রিকেট খেলা করছে। আমাদের বাইরের উঠোনটা এটা প্লে গ্রাউন্ড হয়ে গেছে, বাচ্চারা এখানে খেলে, বেশ ভালোই লাগে।
দেখে গাড়ি আসছে। এ আর কটা বল? লাস্ট বল দে। এ ডিস্টার্ব করিস না, ওকে ডিস্টার্ব করিস না।
এ কার ফোন এসছে? চলো এদিকে রাতের খাবার দাবারের ব্যবস্থা চলছে। রাতে আজকে পোলাও হবে। এই যে এই যে দুই মা মিলে পোলাও বানাচ্ছে।
দেখাবি না না। এটা কি পড়বি? এটা পড়বি?
কোনটা? না না, ওটা বাবানের। তো চলো এই সন্ধ্যাবেলা সব, না না ওটা ইয়ে দিদিভাইকে দিলাম।
কি গোলাপি এটা পরবি?
সন্ধ্যাবেলা কি বলে
আমি কোনটা পরবো?
আর কি বলে এদিকে সব এদিকে রান্নাবান্নার ব্যবস্থা হচ্ছে রাতের। লোকজন কাউকেই বলা হয়নি, কারণ এটা ঘরের লোকদের নিয়ে তো মানে এখন মানে ঘরের এই অল্প কজন, মানে আমরা যে কজন আছি সে কজন আর দিদি ভাইরা, তো আমার বাপের বাড়ি, তো এই কজন মিলেই করা হচ্ছে, মানে সবাই মিলেই তো মানে আনন্দটা হয়, তাই না? তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। যদিও আমি পুরো ভিডিওটা আমি দেখাবো না, মানে করতে পারবো না, কারণ অনেকটা বড় হচ্ছে। আর এর যে সেকেন্ড পার্টটা আমি নেক্সট দিন পোস্ট করব। এর সন্ধেবেলার পুরো যে ভ্লগটা, ভিডিওটা, এটা তোমরা নেক্সট ভ্লগে দেখতে পারবে। আর আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই মানে থাকবে। তো এখানেই শেষ করছি ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। চলো আর দেখা হচ্ছে পরবর্তী একটা ভ্লগে। টাটা।